রাখি দেবী তার দুই ছেলে বিপ্লব এবং সৌরভের সঙ্গে বাস করে। মোহনবাবু যখন মারা যায় তখন তার বড় ছেলে বিপ্লবের বয়স ছিল মাত্র চোদ্দ বছর। বাবা মারা যাওয়ার ফলে মা এবং ছোট ভাইয়ের সমস্ত দায়িত্ব এসে পড়ে বাড়ির বড় ছেলে বিপ্লবের উপর। তাই বিপ্লব নিজের পড়াশোনা ছেড়ে দিয়ে দিনমজুরের কাজ করা শুরু করে। সেই তখন থেকে এখনো পর্যন্ত বিপ্লব দিনমজুরের কাজ করেই সংসার চালায়। শুধু সংসার চালানো নয়, সে তার পারিশ্রমিকের সমস্তটাই তার ছোট ভাইয়ের পড়াশোনার পেছনেও খরচ করে। সৌরভ এখন সমাজের চোখে শিক্ষিত মডার্ন ছেলে ছিল। এখনো পর্যন্ত বিপ্লব শুধুমাত্র তার পরিবারের কথাই চিন্তা করে। মায়ের বয়স হয়ে যাওয়ায় মায়ের দেখাশোনা করার জন্য এবং সংসারের কাজকর্ম করার জন্য বিপ্লব মনিকা নামে এক মেয়েকে বিয়ে করে বাড়িতে নিয়ে আসে। বিপ্লবের মতোই মনিকার মনও খুবই ভালো ছিল। খুব শীত পড়েছে বলুন মা, আমার শীতকাল একদম পছন্দ নয়। শীতকাল গরিবদের জন্য ভীষণ কষ্টদায়ক। মা, আপনার গায়ে সোয়েটারটা তো একদম ছিঁড়ে গেছে, এই সোয়েটারটা পরে আপনার ঠান্ডা কাটছে? এই নিন মা, আপনি বরং আমার সোয়েটারটা পরুন।
কিন্তু আমি তোমার সোয়েটার পরলে তুমি কি পরবে বৌমা? তুমি তো এই সোয়েটারটা তোমার বাপের বাড়ি থেকে নিয়ে এসেছো। এই প্রচন্ড ঠান্ডার মধ্যে তুমি এই সোয়েটারটা না পরে আমাকে দিয়ে দেবে?
বাপের বাড়ি থেকে নিয়ে এসেছি বলে কি আপনাকে আমি এটা দিতে পারবো না? আপনার তো বয়স হয়েছে, এই ঠান্ডায় আপনাকে খুব সাবধানে থাকতে হবে। তাছাড়া এই মোটা সোয়েটারটা পরলে আমার খুব গরম লাগে জানেন। সারাদিন সংসারের কাজকর্ম করতে গেলে এমনিতেই গরম লাগে, সোয়েটার পরার কোনো প্রয়োজনই পড়ে না। তাই আমি আপনাকে এই সোয়েটারটা পরতে বলছি।
থাক বৌমা, আমাকে আর মিথ্যা কথা বলার কোনো প্রয়োজন নেই। তুমি একেবারে বিপ্লবের মতোই। বিপ্লবের মনটাও তোমার মতো ভালো। ছেলেটা ছোটবেলা থেকে শুধুমাত্র আমাদের জন্যই চিন্তা করে এসেছে। খুবই পরিশ্রম করে ছেলেটা, কিন্তু এই শীতকালে ঠিকঠাকভাবে কোনো কাজও পাচ্ছে না। ছেলেটার হাতে টাকা থাকলে ও নিশ্চয়ই আমার জন্য সোয়েটার কিনে এনে দিত।
আপনি চিন্তা করবেন না, সব ঠিক হয়ে যাবে। আপনার ছোট ছেলে তো চাকরির জন্য চেষ্টা করছে, আজকে একটা জায়গায় ইন্টারভিউ দিতে যাওয়ার কথা। ওর যা ডিগ্রি আছে, আশা করছি ও একটা ভালো চাকরি পেয়েই যাবে। সৌরভ চাকরি পেয়ে গেলে তখন তো আমাদের আর কোনো অসুবিধাই থাকবে না, তাই না?
হ্যাঁ, আমি ওপরওয়ালার কাছে এই প্রার্থনাই করি, ছেলেটা যদি একটা ভালো চাকরি পেয়ে যায় তাহলে সবার আগে আমি আমাদের বাড়িটা মেরামত করব। এই শীতকালে এরকম ভাঙাচোরা বাড়িতে থাকতে খুব কষ্ট হয়।
রাখি দেবীর ছোট ছেলে সৌরভ বেশ কয়েক মাস ধরেই চাকরির জন্য চেষ্টা করছে, কিন্তু কোথাও সে চাকরি খুঁজে পায় না। আজকেও সে একটা বড় কোম্পানিতে ইন্টারভিউ দিতে গিয়েছিল, কিন্তু দুর্ভাগ্যবশত সেখানেও তার চাকরিটা হয় না। তবে সেখানে গিয়ে ওই বিশাল বড় কোম্পানির মালিকের একমাত্র মেয়ে প্রিয়াঙ্কার সঙ্গে সৌরভের আলাপ হয়। প্রথম দেখাতেই প্রিয়াঙ্কা সৌরভকে পছন্দ হয়। সৌরভ দেখতে লম্বা চওড়া এবং হ্যান্ডসাম ছিল, তাই প্রথম দেখাতেই প্রিয়াঙ্কা মনে মনে ঠিক করে সে সৌরভকেই বিয়ে করবে।
তাই কিছুদিনের মধ্যেই প্রিয়াঙ্কা নিজের বাবা মাকে সৌরভদের বাড়িতে পাঠায়।
দেখুন, আমি আমার মেয়েকে অনেক আদর যত্ন আর ভালোবাসা দিয়ে মানুষ করেছি। এতদিন আমার মেয়ে আমার কাছে যা চেয়েছে আমি ওকে সবই দিয়েছি, আর এখন আবার আপনার ছেলেকে বিয়ে করতে চাইছে। আর আমি আমার মেয়ের আবদার কিছুতেই ফেলতেও পারবো না। কিন্তু আপনাদের যা অবস্থা দেখে বুঝতে পারলাম আমার মেয়ে এখানে কিছুতেই ভালো থাকতে পারবে না।
আপনি যখন বুঝেই গেছেন আমরা গরিব, আপনার মেয়ে আমাদের বাড়িতে ভালো থাকতে পারবে না, তাহলে আপনি শুধু শুধু এখানে কেন এসেছেন? আমাদেরকে অপমান করার জন্য?
ওই যে বললাম না, মেয়ে যেটা চাই সেটা আমার মেয়েকে দিতেই হয়। আমি আপনার ছোট ছেলের সঙ্গেই আমার মেয়ের বিয়ে দেবো। এই শহরে আমার অনেকগুলো শপিং মল আছে, সেগুলোর মধ্যে থেকেই আমি আমার একটা জামা কাপড়ের শোরুম আপনার ছোট ছেলেকে দেবো। এমনিতেই তো আপনার ছেলে চাকরির জন্য আমার কাছে গিয়েছিল। আশা করছি এবার আমার মেয়ে বিয়ের পরে সুখেই থাকবে। কি সৌরভ, তোমার কোনো আপত্তি নেই তো?
প্রিয়াঙ্কাকে বিয়ে করতে পারলে সৌরভ একটা বড় শপিং মলের মালিক হয়ে যাবে এই ভেবে সৌরভ নির্দ্বিধায় প্রিয়াঙ্কাকে বিয়ে করতে রাজি হয়ে যায়। কিছুদিনের মধ্যেই প্রিয়াঙ্কার সঙ্গে সৌরভের বিয়ে হয় আর তারপর থেকে সৌরভ তার শ্বশুর মশাইয়ের কাছ থেকে পাওয়া শপিং মল চালাতে শুরু করে। মাস গেলে ওই শপিং মল থেকে সৌরভ অনেক টাকা ইনকামও করতে থাকে। কিন্তু বড়লোক হওয়ার পর সৌরভ তার পরিবারকে পুরোপুরিভাবে ভুলে যায়। সে তার স্ত্রীর সঙ্গে আলাদা ফ্ল্যাটেও থাকতে শুরু করে। একদিন রাখি দেবী সৌরভের সঙ্গে দেখা করার জন্য তার শপিং মলে যায়।
কি রে সৌরভ, তোর দাদা তোর জন্য এত কিছু করলো, তুই কি সব ভুলে গেলি? তুই নিজে এত দামি দামি জামা কাপড় পরে, দামি দামি সোয়েটার, স্যুট বুট পরে ঘুরে বেড়াচ্ছিস, আর আমরা যে ছেঁড়া জামা কাপড় পরে, ছেঁড়া সোয়েটার পরে দিন কাটাচ্ছি, তুই কি সেটা চোখে দেখতে পাচ্ছিস না? কত দিন হয়ে গেল বিপ্লবের কাজটা চলে গেছে, ছেলেটার কাজটা থাকলে আজকে তো এই দিন আমাদেরকে দেখতে হতো না।
ও, তোমাদের জামা কাপড় লাগবে, সোয়েটার লাগবে, আমাকে বলতে পারতে তো। ঠিক আছে, আমি তোমাদের জন্য কিছু একটা ব্যবস্থা করছি। আর হ্যাঁ, আমার শপিং মলে এমনিতেই দু একটা কাজের লোকের প্রয়োজন আছে। তুমি বরং দাদাকে কাল থেকে আমার শপিং মলেই কাজ করার জন্য পাঠিয়ে দিও। মাসে মাসে ভালো টাকা দেবো, কোনো অসুবিধা নেই। আর পারলে বৌদিকেও পাঠিয়ে দিও, আমার শপিং মলের ধোয়া মোছার কাজ করবে, কেমন?
হ্যাঁ হ্যাঁ, একদম ঠিক। ওরা দুজনে মিলে আমাদের শপিং মলে কাজ করলে অনেক টাকা ইনকাম করতে পারবে। তাহলে আর শুধু শুধু আপনাকে আমাদের কাছে হাত পাততে হবে না। আশা করছি আপনাদের অনেক হেল্প হবে। বিপ্লব যেহেতু খুবই সরল এবং সিধে সাদা ছিল, তাই সৌরভের সেই প্রস্তাব সে খুব সহজেই মেনে নেয়। পরের দিন থেকে বিপ্লব এবং তার স্ত্রী মনিকা দুজনেই সৌরভের শপিং মলে কাজ করার জন্য চলে যায়। সৌরভ এবং প্রিয়াঙ্কা দুজনেই সারাদিন তাদের শপিং মলেই থাকতো। দিদি, এই নাও, এখানে অনেকগুলো ডিফেক্টিভ সোয়েটার আছে। এই সোয়েটারগুলো তুমি বাড়িতে নিয়ে যাও। কদিন আগে মা বলছিল তোমাদের সোয়েটার নেই, তোমরা ছেঁড়া ফাটা সোয়েটার পরো। এই সোয়েটারগুলো তোমাদের কাজে লেগে যাবে। এই নাও। ওরে বাবা, এতগুলো সোয়েটার! কিন্তু এই সোয়েটারগুলো তো দেখে খুব ভালো মনে হচ্ছে, একেবারে নতুন তো। এতগুলো সোয়েটার তুমি আমাকে দিয়ে দেবে?
এগুলো ভালো নয়, এগুলো ডিফেক্টিভ। কোনোটার হয়তো সেলাইয়ে গন্ডগোল আছে, আবার কোনোটাতে সাইজের গন্ডগোল আছে, ডিজাইনেও গন্ডগোল থাকতে পারে। বড় বড় শপিং মলে এরকম ডিফেক্টিভ প্রোডাক্ট বিক্রি হয় না, তাই এগুলো ফেলেই দিতে হয়। তোমাদের যেহেতু সোয়েটার নেই, সেই জন্য আমি এগুলো ফেলে না দিয়ে তোমাদেরকে দিয়ে দিচ্ছি। প্রিয়াঙ্কার কথা শুনে মনিকা খুবই খুশি হয়। মনিকা সেই সোয়েটারগুলো বাড়িতে নিয়ে এসে তার শাশুড়ি মাকে দেখায়। অতগুলো সোয়েটার একসঙ্গে দেখে রাখি দেবীও খুবই খুশি হয়। এতগুলো সোয়েটার তো নিয়ে এলাম, কিন্তু এখন এই সোয়েটারগুলো কি করব বলুন তো মা? আমাদের তো দু চারটে সোয়েটার হলেই চলে যাবে, কিন্তু বাকি সোয়েটারগুলো এরকম ভাবে রেখে দিলে তো নষ্ট হয়ে যাবে। আমাদের বাড়িতে রাখার তো সেরকম ভালো জায়গাও নেই। আইডিয়া মা, আমরা যদি এই সোয়েটারগুলো বিক্রি করি তাহলে কেমন হবে?
মানে এই সোয়েটারগুলো তুমি বিক্রি করবে?
হ্যাঁ মা, আমাদের এলাকায় তো অনেক গরিব আছে যাদের পরার জন্য ভালো সোয়েটার নেই। এই ঠান্ডার মধ্যে অনেকেই খুবই কষ্ট পাচ্ছে। আমরা যদি এই সোয়েটারগুলো কম দামে বিক্রি করি তাহলে আমরা তো গরিবদের একটু হলেও সাহায্য করতে পারবো, আর আমাদের হাতেও তাহলে অল্প কিছু টাকা আসবে।
বাহ, তুমি তো খুব ভালো কথা বলেছো, এরকম তো করা যেতেই পারে। চলো আমরা বরং আজকে থেকেই এই সোয়েটারগুলো বিক্রি করতে শুরু করি।
এই বলে মনিকা এবং তার শাশুড়ি মা সেদিন থেকেই সোয়েটারগুলো বিক্রি করতে শুরু করে দেয়। তারা দুজনে বাজারে সোয়েটারগুলো নিয়ে গিয়ে জোরে জোরে হাঁকতে শুরু করে। সোয়েটার নিয়ে যান সোয়েটার, খুবই কম দামে সোয়েটার পাওয়া যাচ্ছে। পঞ্চাশ টাকা, একশো টাকা, দেড়শো টাকার সোয়েটার। শপিং মলে সোয়েটার মাত্র পঞ্চাশ টাকা, একশো টাকা, দেড়শো টাকায় পেয়ে যাবেন। তাড়াতাড়ি আসুন আর নিজেদের পছন্দ মতো সোয়েটার নিয়ে যান। এত কম দামে সোয়েটার পাওয়া যাচ্ছে দেখে অনেকেই তাদের কাছ থেকে সোয়েটার কেনে। এমন সময় সেখানে একজন খুবই গরিব মহিলা আসে।
এই যে, আমাকে একটা সোয়েটার দেবে গো? শুনলাম তোমাদের এখানে নাকি অনেক কম দামে সোয়েটার পাওয়া যাচ্ছে। আমার কাছে কিন্তু বেশি টাকা নেই, আমার কাছে মাত্র দশ টাকা আছে। এই দশ টাকা নিয়ে আমাকে একটা সোয়েটার দিতে পারবে গো? দশ টাকায় সোয়েটার কি করে হবে? দশ টাকায় আবার সোয়েটার পাওয়া যায়? আমরা মাত্র পঞ্চাশ টাকায় সোয়েটার বিক্রি করছি। তোমাকে সোয়েটার নিতে হলে পঞ্চাশ টাকা আনতে হবে।
মা, এরকম বলবেন না, এনাকে দশ টাকাতেই সোয়েটারটা দেবো আমি। এনার মতো আরো অনেক গরিব আছে যারা টাকার অভাবে সোয়েটার কিনতেই পারে না। আপনি হয়তো ভুলে যাচ্ছেন, আমাদেরও কিন্তু একটা সময় সোয়েটার ছাড়াই থাকতে হয়েছে। কাকিমা, আপনি দশ টাকা দিয়ে এই সোয়েটারটা নিয়ে যান, এই নিন। এই বলে মনিকা দশ টাকার বদলে সেই মহিলাকে সোয়েটারটা দিয়ে দেয়। মাত্র দশ টাকায় সোয়েটার কিনতে পেরে ওই মহিলার মুখে এক নিষ্পাপ সুন্দর হাসি দেখতে পাওয়া যায়, যেই হাসিটা দেখে মনিকা এবং তার শাশুড়ি মা দুজনেই ভীষণ পরিমাণে আপ্লুত হয়।
সত্যি বৌমা, ওই মহিলাটাকে সাহায্য করে আমার খুবই ভালো লাগছে। মনে হচ্ছে আজকে আমি খুবই ভালো একটা কাজ করেছি।
হ্যাঁ মা, আমিও এক অদ্ভুত শান্তি অনুভব করছি। এবার থেকে আমরা দশ টাকা করেই সোয়েটার বিক্রি করব। এতে অনেক গরিব মানুষের উপকার হবে। আমরা সমাজের জন্য কিছু একটা করতে পারবো। আর এমনিতেও তো এই সোয়েটারগুলো আমাদেরকে কিনতে হচ্ছে না, সৌরভের শপিং মল থেকে আমরা এই সোয়েটারগুলো ফ্রিতেই পাচ্ছি। তাই এগুলো কম দামে বিক্রি করলেও তো কোনো অসুবিধা নেই।
এভাবেই মনিকা এবং তার শাশুড়ি মা সেদিন থেকে দশ টাকা করে সোয়েটার বিক্রি করতে থাকে। এতে করে অনেক গরিব মানুষ ভীষণ পরিমাণে উপকৃত হয়। এভাবেই কিছুদিন কাটে। একদিন এক মহিলা প্রিয়াঙ্কা শপিং মলে যায়। ওরে বাবা, এখানে সোয়েটারের এত দাম কেন? একটা সোয়েটারের দাম এগারোশো টাকা, বারোশো টাকা, দেড় হাজার টাকা। বাবারে বাবা! এই যে ম্যাডাম দেখুন, আমি এই সোয়েটারটা পরে আছি। এই সোয়েটারটা আমি বাইরে থেকে দশ টাকা দিয়ে কিনেছি। একেবারে একই রকম একই কোয়ালিটির সোয়েটার আপনিও তো বিক্রি করছেন, কিন্তু এটার দাম এত বেশি কেন? শপিং মলের জিনিস আপনি বাইরে থেকে দশ টাকা দিয়ে কিনেছেন? আপনি কি আমার সঙ্গে ফাজলামি করছেন? দশ টাকায় কখনো সোয়েটার পাওয়া যায়? দেখতে একই রকম হতেই পারে, কিন্তু জিনিসের মধ্যে তো তফাৎ আছে, কোয়ালিটির তফাৎ আছে। না না, কোনো তফাৎ নেই। আপনি ভালো করে সোয়েটার দুটো মিলিয়ে দেখুন, বুঝতে পারবেন। প্রিয়াঙ্কা সোয়েটারটা ভালো করে লক্ষ্য করলে বুঝতে পারে সেটা তাদেরই শপিং মলের সোয়েটার। আচ্ছা, এই সোয়েটারটা তুমি কোথা থেকে কিনেছো আমাকে বলতে পারবে? প্রিয়াঙ্কা খোঁজ খবর নিয়ে জানতে পারে তার বড় জা এবং শাশুড়ি মা তাদের শপিং মলের ডিফেক্টিভ সোয়েটারগুলো মাত্র দশ টাকা দিয়ে গরিবদেরকে বিক্রি করছে। এটা জানার পর প্রিয়াঙ্কা প্রচন্ড পরিমাণে রেগে যায়। বুঝলাম, আমার শপিং মলে ডিফেক্টিভ সোয়েটারগুলো নিয়ে ওই মনিকা বাইরে বিক্রি করছে, কিন্তু মাত্র দশ টাকা দিয়ে সোয়েটার বিক্রি করে ওদের তো বেশি ইনকামও হচ্ছে না। কি লাভ হচ্ছে এসব করে? বুঝেছি, ও নিশ্চয়ই আমার শপিং মলের নাম খারাপ করতে চাইছে। হুম। প্রিয়াঙ্কা সেদিন থেকে তার শপিং মলের কোনো ডিফেক্টিভ প্রোডাক্ট মনিকা কিংবা বিপ্লব কাউকেই দেয় না। কোনো ডিফেক্টিভ প্রোডাক্ট আর বাইরে যাবে না। আমি ঠিক করেছি এই ডিফেক্টিভ প্রোডাক্টগুলো আমরা এবার থেকে বিক্রি করব। কম দামে বিক্রি করলে সবই বিক্রি হয়ে যাবে। এই ভেবে প্রিয়াঙ্কা তার শপিং মলে ডিফেক্টিভ সোয়েটারগুলোর দাম কম করে বিক্রি করার জন্য রেখে দেয়। কিন্তু ওই শপিং মলে যারা শপিং করতে আসতো তারা সকলেই বড়লোক অর্থাৎ ধনী ব্যক্তি ছিল। তারা কেউই কম দামি ডিফেক্টিভ সোয়েটার কিনতে চায় না। অত বড় শপিং মলে ডিফেক্টিভ প্রোডাক্ট বিক্রি করার জন্য তাদের শপিং মলেরও অনেক নাম খারাপ হয়। এর ফলে তাদের শপিং মলে কাস্টমারের সংখ্যাও কমে আসে।
কি দরকার ছিল তোমার ডিফেক্টিভ সোয়েটারগুলো বিক্রি করার? কেউ কখনো শপিং মলে এসে এত ডিফেক্টিভ প্রোডাক্ট কিনবে? একটু সাধারণ জ্ঞান নেই তোমার? আর শপিং মলে নিশ্চয়ই কোনো গরিবরা আসে না। গরিবেরা কম দামি সোয়েটার কিনতে হলে তো বাইরে থেকেই কিনে নেবে, ওরা শপিং মলে আসবে কেন?
কিন্তু আমি তো ভেবেছিলাম তোমার বৌদি আর মা আমাদের ক্ষতি করার জন্য।
না না, তুমি ভুল ভেবেছো। ওদের যদি এরকম করারই থাকতো তাহলে ওরা মাত্র দশ টাকা সোয়েটার বিক্রি করতো না, ওরা পারলে আরো বেশি টাকা দিয়ে সোয়েটারগুলো বিক্রি করতে পারতো। আর আমার মা আর বৌদি শুধুমাত্র গরিবদের সাহায্য করার জন্যই দশ টাকা দিয়ে সোয়েটার বিক্রি করেছে। আর তাছাড়া এতে তো আমাদের ব্যবসার উপর কোনো প্রভাব পড়ছে না। আর যারা দশ টাকা দিয়ে সোয়েটার কিনছে তাদের কারোরই ক্ষমতা নেই যে শপিং মলে এসে সোয়েটার কেনার। যাদের টাকা আছে তারা ঠিকই শপিং মলে আসবে। আর মা আর বৌদি যখন সমাজসেবা করতে চাইছে তখন করতে দাও না, তোমার এত অসুবিধা হওয়ার তো কথা নয়।
হ্যাঁ, তুমি ঠিকই বলেছ। আমি এবার থেকে তাহলে ডিফেক্টিভ সোয়েটার আমাদের শপিং মলে কিছুতেই রাখবো না, ওগুলো আমি ওদেরকেই দিয়ে দেব। আগে তো সোয়েটারগুলো আমরা ফেলেই দিতাম। কেউ যদি ওই সোয়েটারগুলো পরে খুশি হয় তাহলে আমিও খুশি হব।
প্রিয়াঙ্কা এবং সৌরভের মধ্যে এমন পরিবর্তন দেখে বিপ্লব, মনিকা এবং রাখি দেবীও খুবই খুশি হয়। এভাবে প্রিয়াঙ্কা এবং সৌরভের সহযোগিতায় মনিকা এবং তার শাশুড়ি মা দশ টাকায় সোয়েটার বিক্রি করে দশ টাকায় সোয়েটার বিক্রি করে গরিবদের সাহায্য করতে থাকে। পারুল তার বাবা মনোরঞ্জন বাবু এবং দাদা পলাশের সঙ্গে একটি শহরে থাকত। পারুল যখন অনেক ছোট ছিল তখনই তার মা মারা যায়। পারুলের বাবা মনোরঞ্জন বাবু অনেক কষ্ট করে তার ছেলে মেয়েকে পড়াশোনা শেখাতো, কিন্তু পারুলের দাদা পলাশের পড়াশোনা শেষ হলেও পারুলের পড়াশোনা শেষ হওয়ার আগেই তাদের বাবাও মারা যায়। পলাশ দাদা হয়েও একদম বাবার মতো করে তার বোনের খেয়াল রাখে। পারুলও পড়াশোনার মাঝে ঘরের সমস্ত কাজ করে সংসার চালায়। একদিন তাদের বাড়িতে তাদের এক প্রতিবেশী পলাশের সাথে কথা বলতে আসে।
একবার বিয়েটা করে নে বাবা, তোদের দুই ভাই বোনকে ছোট থেকে নিজের ছেলে মেয়ের মতো ভেবে এসেছি, তাই জন্যই তো বলছি এখনই সঠিক সময়। আর এখন বিয়ে করলে তোদের সংসারটাও ঠিক পথেই চালানো হবে। আমি তো তোমার কথার কোনো মানেই বুঝতে পারছি না কাকু, আমার বিয়ে করার সাথে সংসারের পথে ফেরার কি মানে? দেখ, তোর বাবার অনেক ইচ্ছে ছিল তার দুই ছেলে মেয়ে উচ্চশিক্ষায় শিক্ষিত হবে, আর তুই তো হয়েছিসও। এখন পারুলের পড়াশোনাটা বাকি, ও সারাদিন বাড়ির কাজ করে, তারপরে পড়তে বসে। তোদের কাকিমা এসে মাঝে মধ্যে খোঁজ নিয়ে যায় তো, ওইটুকু মেয়ে ঘর সামলাবে না পড়াশোনা করবে, তুই বল। হ্যাঁ তাই তো, আমি তো এই কথাটা একবারও ভেবে দেখিনি কাকু, তুমি ঠিকই বলেছো। আমি বাবাকে কথা দিয়েছিলাম পারুলকে নিজের সন্তানের মতো আগলে রাখবো, আর আমি তো অজান্তেই ওর কাছে সংসারের সমস্ত দায়িত্ব তুলে দিয়েছি। এই কারণেই গত কয়েক মাস ধরে ওর রেজাল্টও খারাপ হচ্ছে। ইস, আমি তো অনেক ভুল করছি। এখনো এমন কিছু দেরি হয়নি, তুই ভালো একটা মেয়ে দেখে বিয়ে করে নে, সে এসে সংসার সামলাবে, তাহলে পারুল পড়াশোনাও করতে পারবে। আর বৌদি তো মায়ের মতো হয়, পারুল তো কখনো মায়ের ভালোবাসা পায়নি, তুই বিয়ে করলে সেটাও পাবে। আর বোনকে বাড়িতে একা রেখে গেলে আমার তো সারাদিন চিন্তা হতে থাকে, আর সেটাও কমবে। <laughs>
এইভাবে তারা দুজনে কথা বলতে থাকে। অজয়বাবু জানায় তার চেনা একটা মেয়ে আছে যে পড়াশোনায় রূপে গুণে সবকিছুতেই দুর্দান্ত। পলাশ যদি রাজি হয় অজয়বাবু সেই মেয়ের সঙ্গে তার বিয়ের ব্যবস্থা করতে পারবে। পলাশ এবং পারুল দুজনেই অজয়বাবু এবং তার পরিবারকে একেবারে নিজের পরিবার এবং বাড়ির লোকেদের মতোই সম্মান করত, তাই তারাও অজয়বাবুর কথায় রাজি হয়ে যায়। কয়েকদিনের মধ্যেই খুবই ধুমধাম করে পলাশ এবং সঞ্চারীর বিয়ে হয়। দেখতে দেখতে কয়েকদিন কাটে। একদিন, পারুল, এই পারুল, আমার ঘরে আসবে একটু, খুব দরকার আছে। পারুল নিজের পড়া ফেলে রেখে তাড়াতাড়ি করে সেখানে ছুটে আসে। বলো বৌদি, কিছু লাগবে? তোমার শরীর ঠিক আছে তো? না, আমার শরীর ঠিক নেই, আমার মাথাটা খুব ব্যথা করছে, আমি আজকে কিছু করতে পারবো না। তুমি একটু ঘরের কাজগুলো করে নেবে? আসলে এতটাই শরীর খারাপ লাগছে না, আমি কি বলবো তোমাকে। কোনো অসুবিধা নেই বৌদি, তুমি বিশ্রাম করো, আমি সব করে দিচ্ছি। কাল আমার এমনিতেও ইতিহাস পরীক্ষা, আমার আগে থেকেই সব তৈরি। আমার কাজ হয়ে গেলে তোমার কাছে বইটা নিয়ে আসবো, তুমি পড়াটা একটু ধরে নিও, ঠিক আছে?
তোমাকে বললাম না আমার মাথা ব্যথা করছে, এই মাথা নিয়ে আমি তোমার পড়া ধরবো? এই বুদ্ধি নিয়ে তুমি পড়াশোনা করছো? যাও এখন কাজগুলো তাড়াতাড়ি করো। সঞ্চারীর কথা শুনে পারুলের মুখটা ছোট হয়ে যায়। সে যে ইতিহাস বিষয়ে কতটা ভালো সেটা দেখিয়ে তার বৌদির কাছ থেকে একটু বাহ সেটা দেখিয়ে তার বৌদির কাছ থেকে একটু বাহবা পাবে এই ভেবেই সে তার বৌদিকে পড়া ধরতে বলেছিল। কিন্তু সঞ্চারীর এমন উত্তর তাকে হতাশ করে। সে ঘরে সব কাজ করতে থাকে। ঘর ঝাড়ু দেওয়া, ঘর মোছা, জামা কাপড় কাচা, রান্না বান্না সমস্ত কিছুই সে করে। সে ঘরের কাজ করতে করতে সবসময় তার হাতে বই নিয়ে পড়তে থাকে। দুপুরে একটু বিশ্রাম নিয়ে সে আবার বিকালে পড়তে বসবে এমন সময় তাকে তার বৌদি আবার ডাক দেয়। কি হয়েছে গো, মাথাটা খুব ব্যথা করছে, আমি টিপে দেব? এত বাজে কথা বলো না তো। আমি বললাম আমার মাথা যন্ত্রণা করছে তাই তোমাকে ডেকেছি। আসলে সকাল থেকে এভাবে শুয়ে শুয়ে আমার গাটা ম্যাজ ম্যাজ করছে, একটু চা না পেলে শান্তি হচ্ছে না। ও এই ব্যাপার, আমি এক্ষুনি চা এনে দিচ্ছি, আমিও খাবো, খেয়ে একেবারে পড়তে বসে পড়বো। তুমি বসো, আমি নিয়ে আসছি। এই বলে পারুল সেখান থেকে চলে যায়। তখনই সঞ্চারী পলাশের বাড়ির গেট খোলার শব্দ শুনতে পায়। সে বুঝতে পারে পলাশ বাড়ি এসেছে, তাই সে সঙ্গে সঙ্গে নিজের রান্নাঘরে গিয়ে পারুলকে নিজের ঘরে পড়তে পাঠিয়ে দেয়। পারুলের বানিয়ে রাখা চা নিয়ে সঞ্চারী পারুলের ঘরে তাকে দিয়ে আসে, আর সে নিজের এবং পলাশের জন্য চা নিয়ে চলে আসে। চা খেতে বসেই সে চোখ মুখ কেমন যেন করতে থাকে। সে খুব ক্লান্ত হওয়ার অভিনয় করতে থাকে। এই দেখে পলাশ তাকে জিজ্ঞাসা করে,
কি হয়েছে সঞ্চারী, তোমার চোখ মুখ ওই রকম দেখাচ্ছে কেন? শরীর খারাপ লাগছে নাকি? ডাক্তারের কাছে যাবে?
তুমি এখনই অফিস থেকে এসেছো, এখনই এত ব্যস্ত হতে হবে না, আমি ঠিক আছি। আসলে মাথাটা খুব ধরেছে, তাও সেই সকাল থেকে এত কাজ করেছি, আমার শরীরটা আর চলছে না।
তুমি বিশ্রাম করো, আর তোমাকে কোনো কাজ করতে হবে না, আমি বাইরে থেকে খাবার নিয়ে আসছি।
সবে তো এলে, এখনই বেরিয়ে যাবে? তুমি বসো না, আমি ঠিক আছি বললাম তো। আর অনেক সময় অম্বল হলেও আমার এরকম মাথা ধরে, এর মধ্যে বাইরের খাবার খাওয়াটা কি ঠিক হবে?
তাহলে কি করবে তুমিই বলো, তুমি যেটা বলবে সেটাই হবে।
একটু তোমার বোনকে বলবে রাতের কাজগুলো সেরে রাখতে। সকাল থেকেই তো শুধু আমিই কাজগুলো করলাম, শুধু রাতটুকু যদি ও সামলে নেয় তাহলে খুব ভালো হবে। সঞ্চারীর কথা মতো পলাশ পারুলকে রাতের কাজগুলো করে নিতে বলে। পারুলও তার দাদার কথার বিরুদ্ধে গিয়ে আর কোনো রকমের কথা না বাড়িয়েই রান্না করতে চলে যায়। এভাবেই সঞ্চারীর নাটক চলতেই থাকে। সে প্রায় প্রত্যেক দিনই কোনো না কোনো নাটক করে পারুলকে পড়াশোনা করতে দেয় না। এরই মধ্যে একদিন সঞ্চারীর মা কামিনী দেবী তাদের বাড়িতে আসে।
আমি যেভাবে বলেছি সেভাবেই চলছিস তো? তা না হলে কিন্তু বিপদের শেষ থাকবে না, আমি আগেই বলে দিলাম।
হ্যাঁ গো বাবা, তুমি তোমার মেয়েকে চেনো না? আমার বাবা আমাকে পড়াশোনা শিখিয়ে চাকরি করতে দিল না, আর আমি নাকি অন্য একজনকে পড়াবো বলে বিয়ে করে এই বাড়িতে এলাম। যত সব।
হ্যাঁ একদম, এই কথাটা কখনো ভুলবি না কিন্তু। আর তোর বাবার থেকেও তো বড় বদমাশ ওই অজয় বাবু। ও কি জানতো না তুই চাকরির খোঁজ করছিস? তারপরও কিভাবে তোর বাবার মাথাটা খেয়ে ফেললো ভাবতো।
ওকে তো আমি আলাদা করে শিক্ষা দেবই। আগে আমার আদরের ননদিনীর পড়াশোনাটা শিখেই তুলে দিই, তারপর। এভাবেই নানান রকমের আলোচনা করে তারা মা মেয়ে খুব হাসাহাসি করতে থাকে। কিছুক্ষণ পরে আবার পারুলের ডাক পড়ে। পারুলও পড়াশোনা ফেলে রেখে বৌদির আদেশ মানতে সেখানে চলে আসে। আমার মা বিয়ের পর প্রথম আমাদের বাড়িতে এসেছে। আমি এখন মায়ের সাথে কথা বলবো। তুমি গিয়ে চা জল খাবার বানিয়ে নিয়ে এসো, আমি আর উঠতে পারবো না। কিন্তু কালকে তো আমার ইংরেজি পরীক্ষা বৌদি, এই বছরের ফাইনাল ইয়ারের পরীক্ষা। এই বছরেই ফাইনাল ইয়ারের পরীক্ষাও আছে। আমি ইংরেজিতে কতটা কাঁচা সেটা তো তুমি জানোই। আজকে না পড়তে পারলে কালকে তো খুব বিপদে পড়বো। তুমি আমার মায়ের সামনে আমার মুখে মুখে তর্ক করছো? যাও চুপচাপ, আমাকে তোমার গায়ে হাত তুলতে বাধ্য করো না। সঞ্চারীর কথা শুনে পারুল কাঁদতে কাঁদতে সেখান থেকে চলে যায়। সে রান্না করতে গিয়ে দেখে তাদের রান্না করার গ্যাস শেষ হয়ে গেছে। এই দেখে সে মনে মনে একটু শান্তি পায়। যাক বাবা, আমাকে আর রান্না করতে হবে না, খুব শান্তি হয়েছে। গিয়ে বলে দিই গ্যাস শেষ হয়ে গেছে, তাহলে বাইরে থেকে খাবার নিয়ে আসবে। পারুল তার বৌদিকে গ্যাস শেষ হয়ে যাওয়ার কথা বললে সঞ্চারী খুবই রেগে যায়। প্রথমত তোমাকে পড়াশোনা করিয়ে আমার স্বামীর টাকাটা আমি নষ্ট করব, তার উপর গ্যাস শেষ বলে বাইরের থেকে খাবার এনে টাকা নষ্ট করব। বাড়িতে উনুন আছে তো, ওটাতেই রান্না করো, যাও। আমি তো কাঠ কয়লা দিয়ে রান্না করতে পারি না বৌদি, আর ওভাবে রান্না করলে অনেক সময় লাগে। রান্না করতে এত সময় নষ্ট করলে আমি পড়বো কখন বলো? আজকে একটু বাইরে থেকে খাবার আনিও, আজকে একটু বাইরে থেকে খাবার আনিয়ে নাও না প্লিজ। কাঠ কয়লা নেই যখন, তখন তোর ওই বইগুলো আগুনে পুড়িয়ে আমি রান্না করব। তোর পড়াশোনা আমার জীবনের কাল হয়ে দাঁড়িয়েছে, তোকে তো আমি পড়তে দেবই না। পারুল তার বৌদির কথা কিছুই বুঝে উঠতে পারে না। সে তার বৌদিকে অনেকবার বাধা দিলেও সঞ্চারী তার কোনো কথা শোনে না। সে পারুলের সমস্ত বই উনুনে ফেলে সেই বই পুড়িয়ে তাতে নিজের এবং তার মায়ের জন্য চা বানায়। এই চাটা কি ভালো খেতে হয়েছে তাই না? এই চা খেয়ে তুমিও ফটর ফটর করে ইংরেজিতে কথা বলতে পারবে। ইংলিশ বই পুড়িয়ে চা কেউ খাওয়াতে পারে? খাও খাও, মজা করে খাও পারুল।
ঠিক করেছিস একদম। আর কেউ তোকে বুঝুক বা না বুঝুক, আমি বুঝি। আমি তোকে একদম সাপোর্ট করছি। ওদের এটাই পাওনা ছিল।
এভাবে তারা মা মেয়ে হাসাহাসি করতে থাকে। অন্যদিকে তাদের বাড়িতে এত ধোঁয়া দেখে অজয়বাবু এবং তার বাড়ির লোকও চিন্তায় পড়ে। তাদের বাড়ি থেকে পারুলের ঘরটা ভালো করে দেখা যেত। তারা জানালা খুলে পারুলের ঘরের দিকে তাকাতেই দেখে পারুল সেখানে বসে বসে কাঁদছে। অজয়বাবু এই দেখে খুবই ভয় পেয়ে যায়। সে সঙ্গে সঙ্গে সেখানে চলে আসে। তাকে দেখেই কামিনী দেবী এবং সঞ্চারী দুজনেই খুবই রেগে যায়।
এ কি বৌদি, আপনি কখন এলেন? ভালো আছেন তো? বলছি সঞ্চারী মা, তোদের বাড়িতে এত ধোঁয়া কেন? আর তোমরা এখানে গল্প করছো আর ওদিকে পারুল যে ঘরে বসে কাঁদছে।
ভালো যে থাকবো তার আপনি হতে দিলেন কোথায়? আর আমার মেয়ের বাড়িতে আমি কখন আসবো না আসবো সেটা কি আপনাকে বলে আসতে হবে?
আপনাদের সোনার পারুল যদি এখন নিজের ঘরে বসে বসে ন্যাকামি করে তাহলে আমার কি করার আছে শুনি? বাজে বকবক না করে এবার আসুন এখান থেকে। এরই মধ্যে পলাশও সেখানে চলে আসে। পলাশ সেখানে এসে দেখে যে সঞ্চারী এবং তার মা অজয়বাবুকে যাচ্ছে তাই ভাবে অপমান করছে।
ছি সঞ্চারী ছি, তুমি আমাদের বাবার বয়সী মানুষটাকে এইভাবে অপমান করছো? এই নাকি তুমি শিক্ষিত? আর মা, আপনি এটা বসে বসে দেখছেন?
তুমি জানো না বাবা, এই লোকটা আমার মেয়ের স্বপ্ন কিভাবে ভেঙে দিয়েছে। তুমি শুনলে তুমিও রেগে যাবে, তখন বুঝবে আমরা কেন এমন করছি।
সেসব বাদ দিন, আগে বলুন বাড়িতে এত ধোঁয়া কেন? উনুন জ্বালানো হয়েছিল নাকি? পারুল কোথায়? ওই কে সব করছে নাকি?
পলাশের গলার আওয়াজ পেয়ে পারুল সেখানে কাঁদতে কাঁদতে চলে আসে। দাদা, ওরা আমার সব বই পুড়িয়ে দিয়েছে। ওরা আমার বই পুড়িয়ে সেই আগুনে চা বানিয়ে খেয়েছে। আমার কালকে ইংরেজি পরীক্ষা দাদা, আমার কাছে বই নেই। আমি ফেল করে গেলে আমাকে আর ফাইনাল ইয়ারের পরীক্ষায় বসতে দেবে না। আমি কি করব বলো না?
তুই কি বলছিস? আমি তো কিছুই বুঝতে পারছি না। আমার যে মাথা ঘুরে যাচ্ছে। আমাকে তো অজয় কাকু তাড়াতাড়ি বাড়িতে ডাকলো, বাড়িতে ধোঁয়া আর তোকে কাঁদতে দেখে।
পারুল শুরু থেকে সমস্ত কথা তার দাদাকে বলে দেয়, কিভাবে সঞ্চারী তাকে দিয়ে ঘরের কাজ করিয়ে নিজে বিশ্রাম করত। পলাশ সবকিছু শোনার পর সঞ্চারীর কাছে জানতে চায় তার এমনটা করার কারণ কি ছিল। কেন করব না? আমি যে পড়াশোনা করে চাকরি করতে চাই সেটা এই অজয় বাবু জানতো, তবু আমার মাথাটা খেয়ে তোমার সাথে আমার বিয়ে দিল, যাতে আমি এখানে এসে তোমাদের আদুরে পারুলের স্বপ্ন পূরণ করতে সাহায্য করতে পারি।
আমার ওপর রাগ করে তুমি কি করবে মা? একবারও তো আমাকে প্রশ্ন করলে না যে কাকু তুমি এমন কেন করলে? আমি বলছি কাকু, তুমি দাঁড়াও। শোনো সঞ্চারী, তোমার বাবা তোমার চাকরি করার ঘোর বিরোধী, উনি কখনোই তোমাকে চাকরি করতে দিতেন না। আর তাই জন্যই অজয় কাকু আমাকে তোমাকে বিয়ে করার প্রস্তাব দিয়ে একটাই কথা বলে যে আমি যেন তোমাকে বিয়ের পর চাকরি করতে দিই। অন্য কারোর সাথে বিয়ে হলে অজয় কাকু তোমাকে চাকরি করার ব্যবস্থা করে দিতে পারতো না। আর সেই জন্যই আমি আমাদের অফিসে তোমার জন্য একটা ভালো পোস্টের চাকরির ব্যবস্থাও করে রেখেছি। পারুলের পরীক্ষা হলেই তোমার জয়েনিং করাবো বলে। আর তুমি এটা কি করলে সঞ্চারী?
সঞ্চারী এবং তার মা খুবই লজ্জায় পড়ে। সঞ্চারী খুবই কান্নাকাটি করে সবার কাছে ক্ষমা চাইতে থাকে। সঞ্চারীর অবস্থা দেখে তার কথা শুনে সবাই তাকে ক্ষমা করে দেয়। সঞ্চারী সেদিনই পারুলের সমস্ত বই আবার কিনে এনে দেয়। তারপর থেকে পারুলের পড়াশোনাতেও সাহায্য করে। কিছুদিন পরে পারুলের পরীক্ষা শেষ হলে সঞ্চারী চাকরি জয়েন করে। এভাবেই তারা সুখে শান্তিতে দিন কাটাতে থাকে।